হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা বুইয়া পাসটা পারচেস করে দেখাবো।
अच्छा,
তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু বাংলাদেশ সার্ভারে দেখতে পাচ্ছেন একটু নতুন একটা আপডেট চলে আসছে সবগুলা সার্ভারে।
ठीक है।
এখানে কিন্তু প্রাইম জিনিসটা চলে আসছে। আমার এখানে আট লেভেল আট লেভেল হয়ে গেছে, তার মানে এখানে গিফট অপশন চলে আসছে। এখানে এটা বার্থডে যখন সেদিন আমি একশো ডায়মন্ড পাবো, প্লাস এখানে ঈদ স্পেশাল অফার আছে ইত্যাদি ইত্যাদি, মানে অনেক কিছু ডিফারেন্ট অনেক কিছু চলে আসছে। আর এখানে কিন্তু প্রাইম জিনিসটা চলে আসছে, আমার কিন্তু ম্যাক্স হয়ে আছে। আপনাদের কত লেভেল পর্যন্ত হয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমি এইখানে প্রাইম আট লেভেল হওয়াতে আমার কি সুবিধা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এই ইভেন্টটা আগামী চার দিন মানে পাঁচ দিন পরে আসবে, চার দিন একুশ ঘন্টা পরে, মানে আগামী পাঁচ দিন পরে এই ইভেন্টটা আসবে। কিন্তু আমার আইডিতে কিন্তু অলরেডি সেই পাঁচ দিন আগে চলে আসছে। সো এই আগে আসার কারণটা কি, আমার কিন্তু আট লেভেল কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এই জন্যই। আপনাদের সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাদের লেভেল বাড়ানোর জন্য এখানে দেখবেন যে লেভেল আপ করতে কত ডায়মন্ড খরচ করতে হবে এখানে কিন্তু দেখাবে। সো আমার কিন্তু এখন আর কোনো ডায়মন্ড খরচ করতে হবে না, আমি কিন্তু প্রাইম ভার্সন পেয়ে গেছি। সো এই জন্য কিন্তু আমার লেভেল আপ হয়ে গেছে এবং এইখান থেকে স্পিন করে সবার আগে নিতে পারবো এখান থেকে, ঠিক আছে। তার জন্য আমি সিম্পল একটা দেখিয়ে দেবো না।
গাইস, কম দামে ডায়মন্ড TopUp কোথা থেকে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবো নিউ গেমস বিডি ডট com, এরপর ডাউনলোড অপশনে ক্লিক করবো, এরপর ইনস্টল করে ওপেন করবো অ্যাপসটি। তাছাড়া যারা আইফোন এবং কম্পিউটার ও ল্যাপটপ ব্যবহার করবেন তাদের জন্য রয়েছে এই অপশন। পর নাম, phone number, user name, password দিয়ে আমরা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। উপরে ব্যালেন্স অপশনে অ্যাড করে টাকা অ্যাড করবো। তো এখানে বিভিন্ন ধরনের ডায়মন্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখান থেকে ডায়মন্ড অর্ডার করতে হলে আপনার গেমের ইউআইডিটা এখানে দিবেন, কোন ইউআইডিতে ডায়মন্ড TopUp করবেন। এর পরবর্তী দেখতে পারবেন যে ভিউ মাই অর্ডারে গেলে আপনার অর্ডারটি পেন্ডিংয়ে আছে অথবা দু এক মিনিটের মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে। তাছাড়া অ্যাপ সংক্রান্ত যে কোনো সমস্যা হলে এখানে Support নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই
আপনাদের স্পিন করে তার আগে আমি ভুইয়া পাসটা পারচেস করি। এখানে কত ডায়মন্ড দিয়ে ট্রাই করব, আচ্ছা নয় ডায়মন্ড দিয়ে একটা ট্রাই করে দেখি আমরা পাই কিনা, ঠিক আছে। অনলি পাঁচটা টোকেন পেয়েছি, ব্যাস ভালো, সমস্যা নাই। আপনারা চলে যাবেন এই মাসে বুয়া পাস একদম ডিরেক্টলি এখান থেকে পারচেস করার জন্য। এখান থেকে পারচেস করার জন্য এই জন্যই যাবেন, কারণ এখানে দেখবেন যে আরও বেশি ডিসকাউন্ট চলে আসছে। একশো উনষাট ডায়মন্ডে পেয়ে যাচ্ছেন নর্মাল ভুইয়া পাস এবং পাঁচশো উনষাট ডায়মন্ডে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ভুইয়া পাস। তো আমরা কিন্তু কথা না বাড়িয়ে প্রিমিয়াম ভুইয়া পাসটা পারচেস করে নিলাম। তো প্রিমিয়াম ভুইয়া পাসটা কতবারের জন্য পারচেস করেছি এটা কিন্তু এখনই দেখতে পারবেন, অলরেডি তিরিশ বার নেওয়া হয়েছে প্রিমিয়াম ভুইয়া পাসটা। সো ওকে করে দিচ্ছি, দেন ওকে। এখানে প্রিমিয়াম ভুইয়া পাসে কি কি থাকতেছে, আচ্ছা যেগুলা আসছে সেইগুলা আমরা ওপেন করব না, ডিরেক্ট কেটে দিচ্ছি। আবার গেমে একটু রিকানেক্ট দিচ্ছি।
সো আপনারা কিন্তু এই যে এইগুলা কিন্তু আগে আগে পেয়ে যাবেন যদি আপনাদের আট লেভেল হয়ে যায়, ঠিক আছে? আট লেভেল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আগে আগে পেয়ে যাবেন। এখানে একটু দেখতে পাচ্ছেন আমার বুয়া পাস unlock হয়ে গেছে, ঠিক আছে?
If they think I'm a monster, I'll give them a monster.
আর আট লেভেল পেলে কিন্তু আপনারা এই ইমোটটা দিতে পারবেন, তখন এইখানে আপনার লেভেল কত সেটা শো করবে, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু এই যে ইভেন্টগুলো আসছে আমি এইগুলা কিন্তু সবার আগে স্পিন করে দেখিয়ে দিতে পারবো। সো এইখানে আমি একটা স্পিন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে জাস্ট একটা বিশের একটা স্পিন করে দেখিয়ে দিচ্ছি। ওই ব্ল্যাক টি শার্ট নতুন যেটা দিয়েছে এইটা আর কি বের করতে হবে। আর এটা তো দেখতে পাচ্ছি আগেরই আছে, একই ব্ল্যাক টি শার্ট, জাস্ট অল্প কিছুটা কালারিংটা একটু ইফেক্টটা চেঞ্জ করছে, ঠিক আছে? সো যাদের ভালো লাগে তারা ডায়মন্ড গুছাতে থাকেন, আগামী পাঁচ দিন পরে ইভেন্টটা চলে আসবে। সো এইটাই আপডেট আসছে।
If they think I'm a monster,
সো আর যারা যারা যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাদেরকে নক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা এখান থেকে কমেন্ট দেখে আপনার রিপ্লাইটা দিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর এখানে কার কত লেভেল হয়েছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। এটা হলো গেমের যে আপডেট আসছে সেই লেভেলটা, ঠিক আছে? ইলাইট আপডেট মেবি, যাই হোক, আর্লি অ্যাক্সেস, আমাদের এখানে আর্লি অ্যাক্সেস দেখাচ্ছে। তো এখানে আপনারা যেভাবে যেভাবে করতে চাচ্ছেন না বুঝলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর এবারে ভুইয়া পাসে কিন্তু অলরেডি একটা ইমোটও চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন নব্বই লেভেল হলে কিন্তু আমরা ইমোটটা পাবো। সো পরবর্তীতে আর কত লেভেল, আর যদি আমরা ভুইয়া পাসের ব্যাজেস কিনি বা লেভেল আপ করি তাহলে এই বান্ডিলগুলো আপনারা পেয়ে যাবেন। এইগুলো তো দেখতে পাচ্ছেন অনেক আগে থেকেই আমার কাছে আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
if they think I'm a monster, I'll give them a monster.
ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। সো অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, বাই বাই।